আসসালামু আলাইকুম ভাইয়ারা, তোমাদের কাছে হচ্ছে আমি তাৎক্ষণিক ত্বরণ এবং গড় ত্বরণের মধ্যে একটা ডিফারেন্স দেখাবো। তোমরা যে এ সমান V minus U by T দিয়ে যেটা করো এটা হচ্ছে তোমার গড় ত্বরণ, আর তাৎক্ষণিক ত্বরণটা আমি হচ্ছে তোমাদেরকে, আমার কাছে দুইটা মোবাইল থাকবে, একটা মোবাইলে হচ্ছে তাৎক্ষণিক ত্বরণ শো করবে, আর একটা হচ্ছে তোমরা শুরুতে আমার হচ্ছে দেখো আমার কাছে জিপিএস স্পিডোমিটার আছে, শুরুতে আমি হচ্ছে স্থির অবস্থান থেকে শুরু করবো, তার মানে আমার বেগটা জিরো থাকবে। এরপর একটা সময় অতিবাহিত হবে, যার পর আমার একটা বেগ অর্জন হবে, সেখান থেকে আমি V minus U by T করে তোমার হচ্ছে গড় ত্বরণটা বের করবো। আর তাৎক্ষণিক ত্বরণটা আমার আরেকটা মোবাইলে তোমার ইনস্ট্যান্ট velocity ইনস্ট্যান্ট অ্যাক্সেলারেশনটা তোমাদেরকে আমি আরেকটা মোবাইলে দেখাবো। তাহলে শুরু করি। আমাদের এখন এখান থেকে let's go, time শুরু হয়ে গেছে। অফ। তাহলে দেখো আমার হচ্ছে বেগটা ইনক্রিজ করতেছি, পনেরো সতেরো আঠারো বিশ, আর সে বিশটা ধরতে পারলাম না, ঠিক আছে। আও সাপোজ মনে করো আমি হচ্ছে আমার চল্লিশ সেকেন্ড, সাপোজ ধরে নেওয়া হচ্ছে চল্লিশ সেকেন্ড, এখানে যদি আটত্রিশ সেকেন্ড হয়েছে, চল্লিশ সেকেন্ড সময় লাগছে তোমার হচ্ছে জিরো থেকে বিশ মিটার পার সেকেন্ড বেগ অর্জন করতে। তাহলে ভাইয়া দেখো শুরুতে আমি স্থির অবস্থানে ছিলাম, আমার আদি বেগটা ছিল হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড, তারপরে আমার হচ্ছে বেগ শেষ বেগটা হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড, এক্ষেত্রে আমার সময় লাগছে হচ্ছে চল্লিশ সেকেন্ড। তাহলে হচ্ছে তোমার গড় ত্বরণটা কত হবে, A equal to V minus U by T. তাহলে শেষ বেগ হয়েছে আমার হচ্ছে তোমার বিশ মিটার পার সেকেন্ড, আর হচ্ছে আদি বেগ ছিল জিরো, বিশ মাইনাস জিরো বাই হচ্ছে চল্লিশ সেকেন্ড, তাহলে হচ্ছে half metre per second square. তাহলে প্রতি সেকেন্ড হচ্ছে point five metre per second করে আমার বেগটা বৃদ্ধি পাইছে, তাহলে আমার ত্বরণটা হচ্ছে point five metre per second square. দেখো ভাইয়া এখন আমি হচ্ছে তোমার তাৎক্ষণিক ত্বরণ বা ইনস্ট্যান্টেনিয়াস অ্যাক্সিলারেশনটা দেখাবো। এখানে দেখো আমি চলতেছি সাইকেল নিয়ে, এখানে দেখো তোমরা ত্বরণ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস অ্যাক্সিলারেশন বা তাৎক্ষণিক ত্বরণ দেখতে পাচ্ছ আমার মোবাইলে।